কি হতো তোমাকে পাওয়া হয়ে গেলে? তোমাকে পাওয়া হয়ে গেলে হয়তো কিছুই আর হতো না। তোমাকে পাওয়া হয়ে গেলে নিরভ্র আকাশের মতো নীল কষ্টগুলো আর তখন থাকত না। তোমাকে পাওয়া হয়ে গেলে থাকত না নিবিড় ঘন দীর্ঘ এই দুঃখ। তোমাকে পাওয়া হয়ে গেলে দুঃখের অনন্ত ফেনিল সাগরে রূপলি ডলফিনদের মতো করে আর ভাসা হতো না। তোমাকে পাওয়া হয়ে গেলে এক নিগূঢ় হিম হাহাকার নিয়ে দুহাত বাড়িয়ে আর ছোঁয়া হতো না ওই আকাশটাকে। তোমাকে পাওয়া হয়ে গেলে এই জীবনের সব মায়া ছেড়ে আর ভাসা হতো না পাখিদের মতো করে অনন্ত নীল আকাশে। তোমাকে পাওয়া হয়ে গেলে হতো না আরো অজস্র অজস্র কিছু। তোমাকে পাওয়া হয়ে গেলে বেদনা স্নাত রূপলি আনন্দ নিয়ে আর রাতের তারা দেখা হতো না। তোমাকে পাওয়া হয়ে গেলে বিস্ময় মৌন চোখে আর দেখা হতো না সমুদ্রের ভয়াল গর্জনের নিবিড় নিস্তব্ধতাকে। তোমাকে পাওয়া হয়ে গেলে হয়তো হয়তো হতো না আর বিষণ্ণ চোখে অনন্ত নীলিমার দিকে তাকিয়ে থাকা। তোমাকে পাওয়া হয়ে গেলে তোমাকে পাওয়ার নিবিড় দীর্ঘ প্রতীক্ষায় পড়ে আর হতো না বেদনাচ্ছন্ন এক রহস্যময় মানুষ হওয়া। তোমাকে পাওয়া হয়ে গেলে হতো না আরো অনেক অনেক কিছু। তোমাকে পাওয়া হয়ে গেলে ভোরের শিশির ভেজা ঘাসে নিঃশব্দে পা ফেলে ফেলে আর রূপলি আগুনের মতো এক কবি হওয়া হতো না। তোমাকে পাওয়া হয়ে গেলে পৃথিবীটাকে আর দুহাত দিয়ে জড়িয়ে ধরা হতো না সৃষ্টির আকাশ মাতানো উল্লাসে ভেসে। তোমাকে পাওয়া হয়ে গেলে আর আগুন ঝর্ণার মতো করে লেখা হতো না অজস্র হাজার কবিতা। তোমাকে পাওয়া হয়ে গেলে আর সৃষ্টি হতো না এই আশ্চর্য অনবদ্য পংক্তিমালা। তোমাকে পাওয়ার ক্ষণিকের আনন্দের থেকে তোমাকে না পাওয়ার দুঃখ ভেজা নিবিড় দীর্ঘ আনন্দ অনেক অনেক সুন্দর। যেমন সুন্দর কালো কয়লা থেকে উদ্ভূত দীর্ঘ তাপ আর চাপে সৃষ্ট অনিন্দ্য দীপ্তোজ্জ্বল হীরা।